মেঘে খুঁজে খেতে হয়। দেখুন, আমি বারবার পাঠের মধ্যে বলি, স্ত্রী যদি চায় না তাহলে ঘরকে স্বর্গ বানিয়ে দিতে পারে, আর স্ত্রী যদি চায় তাহলে ঘরকে নরক বানিয়ে দিতে পারে। পূর্ব সময়ে নারীদের মধ্যে কত ধৈর্য ছিল। নারীর এক নাম হলো ধাত্রী, এক নাম কি? যার মধ্যে ধারণ করার ধৈর্য রয়েছে। ভগবান পুরুষকে কেন মা বানায়নি? কেন কি পুরুষের মধ্যে ধারণ করার সে ধৈর্য নেই। 9 মাস একটি জীবকে গর্ভে ধারণ করার সে ধৈর্য নেই। কিন্তু বর্তমান যুগে স্ত্রী জাতি, নারী জাতি নিজের ধৈর্য একদম হারিয়ে ফেলছে। স্ত্রী যদি ধৈর্যহীন হয়ে যায়, যেই সমাজের মধ্যে স্ত্রী ধৈর্যহীন হয়ে যায় সেই সমাজ আর সমাজ থাকে না, সেটা তখন পশুবৎ হয়ে যায়, পশুর মতন হয়ে যায়। প্রেম সে বলো, পুরুষের থেকে নারীর মধ্যে ধৈর্য বেশি, তার জন্য নারীকে অনেক ধৈর্য ধরে থাকতে হয়। স্ত্রী যদি ধৈর্য হারায় তাহলে সেই ঘর অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই ঘরের বিনাশ হয়ে যায়। তার জন্য ছোট ছোট কথা নিয়ে কখনো কোনো স্ত্রীকে, কোনো নারীদেরকে সবসময় ধৈর্য হারা হতে নেই। ঘরের মধ্যে অনেক কথা এরকম হয়, অনেক ঘটনা এরকম হয় যেগুলোকে নারীদেরকে নিজের মনের ভিতরেই রেখে নেওয়া উচিত। প্রত্যেক কথা নিয়ে ঘরের মধ্যে কথায় কথায় ঝগড়াও করতে নেই। আর সবথেকে বড় জিনিস, কখনো নিজের স্বামীর নিন্দা নিজের বাপের বাড়িতে করতে নেই। যেই স্ত্রী নিজের বাপের বাড়িতে নিজের স্বামীর নিন্দা করে, এই সংসারের মধ্যে সেই স্ত্রীকে নারকীয় না স্ত্রী বলা হয়েছে, নরকের স্ত্রী বলা হয়েছে। প্রেম সে বলো, নিজের পিতার কাছে, নিজের মায়ের কাছে, নিজের ভাইয়ের কাছে বা নিজের পৈতৃক গৃহে নিজের স্বামীকে কখনো ছোট করতে নেই। স্ত্রী তাকেই পতিব্রতা বলা হয়েছে, সেই স্ত্রীকেই শ্রেষ্ঠ নারী বলা হয়েছে, যে হাজারো কষ্ট সহ্য করেও নিজের স্বামীকে কখনো নিজের মাতৃগৃহে পিতৃগৃহে ছোট হতে দেয় না। প্রেম সে বলো, যতই কষ্ট হোক, ভগবতী সুশীলার জীবনে কোন সুখ আছে? পতিব্রতা পতিম প্রাহম ম্লায়তা বদনেন সা, ঠিক মতন সুদামাজি তাকে একটা কাপড় দিতে পারছেন না। ম্লায়তা বদনেন সা, শরীরে যে বস্ত্র আছে সেই বস্ত্রটা পর্যন্ত মলিন হয়ে রয়েছে। যার কাছে গোবিন্দকে সেই চাল পাঠাবার জন্য ভালো বস্ত্র নেই, কাপড়ের টুকরো ছিঁড়ে বেঁধে দিতে হচ্ছে। চাইলে খণ্ডেন তান বদ্ধা ভর্ত্রে প্রাদাদুপায়নম। সেই সুশীলা তো একবারও স্বামীর নিন্দা করছে না, সেই সুশীলা তো নিজের স্বামীকে ছোট করে বেড়াচ্ছে না বা ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে যায়নি। স্ত্রীর সর্বস্ব হলো স্বামী। প্রেম সে বলো, তার জন্যই এখানে সুশীলাকে পতিব্রতা বলা হয়েছে।
পতিব্রতা মানে কি? শুধু স্বামীকে নিয়ে থাকাই পতিব্রতা নয়। তুমি স্বামীকে নিয়ে আছো, কিন্তু রোজ তুমি তার অপমান করছো, তুমি যদি তার চারিদিকে বদনাম করছো, তার মনে মনে রাখবে এটাকে পতিব্রতা বলা হয় না। যে নিজের পতিকে সমাজের মধ্যে সবার সামনে আগলে রাখে, যে স্বামীর সম্মানকে নিজের সম্মান মনে করে, তাকেই পতিব্রতা বলা হয়েছে। প্রেম সে বলো। শাস্ত্র বলছে স্বামীকে যদি শ্বশুর বাড়িতে অপমান করা হয়, সেখানেই কিন্তু জামাতার মৃত্যু হয়ে যায়। জামাতার জন্য, জামাইয়ের জন্য শ্বশুর বাড়িতে অপমান মানে এটা মৃত্যুর সমান, এটা একটি মৃত্যুদণ্ডের সমান। কিন্তু কতটা খারাপ জিনিস বিচার করে দেখো। তার জন্য কোনো সময় শ্বশুর বাড়িতে জামাতাকে অপমান করতে নেই। জামাতাকে অপমান করার জন্য মহাদেব শ্বশুর বাড়ি পুরো ধ্বংস করে দিল। দক্ষ প্রজাপতির মাথা পর্যন্ত কেটে দিয়েছে। কিসের জন্য? শুধুমাত্র অপমানের জন্য। কোনো সময় ভুলে জামাতাকে শ্বশুর বাড়িতে অপমান করতে, স্বামীর অপমান দেখেছে বলে ভগবতী সতী সহ্য করতে পারেননি। যতই কিছু হোক, কিন্তু স্বামীর অপমান যেন আমার বাপের বাড়িতে না হয়, এটা হলো নারীর প্রথম ধর্ম। ভগবতী সতী নিজের স্বামীর অপমান দেখে সেখানে নিজের দেহ ত্যাগ করে দিলেন, তার জন্য তিনি সতী ছিলেন। প্রেম সে বলো। স্ত্রী যদি চায় না ঘরকে স্বর্গ বানিয়ে দিতে পারে, আর সেই স্ত্রী যদি চায় তাহলে ঘরকে নরক বানিয়ে দিতে পারে। সবকিছু স্ত্রীর হাতে। শ্রী সুদামাজিকে চালের পটলি দিয়ে পাঠিয়েছেন। সুদামাজি দিব্য আনন্দে উন্মত্ত হয়ে গোবিন্দের কাছে যাচ্ছেন। সুদামাজির মনে কি আনন্দ! চলে শ্যাম সুন্দর সে মিলনে সুদামা।